এরপরে প্রশ্ন হলো, নির্ধারিত তারিখে বিদ্যুৎ বিল পরিশোধ না করলে আমাদের বিলম্ব মাসুল দিতে হয়, এতে কি সরাসরি সুদ হিসাবে গণ্য হবে? যেই কোনো লেনদেনে, যে কোনো কাজে আপনার আর্থিক দণ্ড যেটা আরোপ করা হয়, শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা জায়েজ নাই। সেটা বিদ্যুৎ বিল বলেন, পানির বিল বলেন, বা অনেক সময় স্কুল কলেজে দেখা যায় ছেলে মেয়ে ফাঁকি দিয়েছে, একদিন যায় নাই বা দেরি করে গেছে, তো তার জন্য জরিমানা আরোপ করা হয়, এত টাকা জরিমানা, এটা জায়েজ নাই শরীয়তে। আর্থিক দণ্ড আরোপ করা এভাবে এ ধরনের ক্ষেত্রে জায়েজ নাই। বলে তাহলে কি করবে? তার বিকল্প ব্যবস্থা করা যেতে পারে। যেমন কথার কথা, তুমি দুই দিন কামাই দিলে তোমার ভর্তি বাতিল, তাহলে ওই যেটা আর্থিক জরিমানা করা হতো ওইটাকে ভর্তি রিনিউর জন্য ফি হিসাবে দিবে, ওইটা জায়েজ হতে পারে। এখন কথা হলো বিদ্যুৎ বিল বা অন্যান্য বিল এগুলো দিতে দেরি করলে তো আমাদের অটোমেটিক অতিরিক্ত চার্জ চলে আসে, জরিমানা চলে আসে, এটা না দিলে তো আমার লাইন পাবো না, তাহলে তো আপনি নিরুপায়। চেষ্টা করবেন সবসময় টাইমলি দিয়ে দেওয়ার, যাতে করে আপনার জরিমানা গুনতে না হয়, ইমানদার হিসাবে যাতে করে ওই গুনাহে লিপ্ত হতে না হয় বা গুনাহের পথ তৈরি না হয়, সেজন্য আপনি চেষ্টা করবেন। কখনো ভুলে গেছেন বা বিশেষ কারণে দেরি হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে আপনি যদি দেন আপনার গুনাহ হবে না, যেহেতু আপনার হাতে না, আপনি নিরুপায়, আপনাকে বাধ্য করা হচ্ছে এই আর্থিক দণ্ড দেওয়ার জন্য, সেটা আপনার জন্য গুনাহ হবে না। কিন্তু আর্থিক জরিমানা নেওয়া এটা এমনিতে কি নাই, জায়েজ নাই। প্রশ্ন হলো, ব্যাংক থেকে না চাইতেই যে সুদ আসে সেটা দিয়া ব্যাংকের সার্ভিস চার্জ থেকে কাটাকাটি করা যাবে কিনা? সুদী ব্যাংকে কেউ লোন লেনদেন করা, ইসলামী ব্যাংকিং এর ব্যবস্থা থাকা সত্ত্বেও সুদী ব্যাংকিং এর সাথে জড়িত হওয়া জায়েজ নাই। হ্যাঁ, কারোর বিশেষ কারণে প্রয়োজন হয়েছে, নিরুপায়, বাধ্য হয়েছে বা আগে থেকে আছে, এখন সে ক্লোজ করে আসতে সময় লাগবে বা বিশেষ মাসলাহাতের কারণে তার জন্য জরুরি, সে নিরুপায়, তাহলে সে সুদের কারবার করছে, সুদের ব্যাংকে সুদের কারবার করছে না, সুদের ব্যাংকে লেনদেন করছে, টাকা রাখছে, উঠাচ্ছে। এটা যদি কারোর নিরুপায় পর্যায়ের হয় এবং সে যদি রাখে, তাহলে তার যে ইন্টারেস্ট বা সুদ যেটা আসে, এই সুদের টাকাটা ওই ব্যাংকে যে লেনদেন করার কারণে তার ইয়ারলি চার্জ কাটে, তার ব্যাংকের হিসাব ব্যবস্থাপনা করার কারণে যে তারা চার্জ নেয়, এটিএম কার্ডের জন্য চার্জ নেয়, চেক ইস্যুর জন্য চার্জ নেয়, ইত্যাদি ইত্যাদি, এই চার্জের টাকাগুলো ওই সুদের টাকা যেটা সে পেয়েছে ওইটা দিয়ে সে কাটাকাটি করলে সেটা জায়েজ হবে না। কারণ চার্জ যেটা ব্যাংক নিচ্ছে ওইটা ব্যাংকের ন্যায্য অধিকার, আপনাকে সার্ভিস দিচ্ছে তার জন্য সে চার্জ নিচ্ছে। আপনি যদি সুদের টাকা দিয়ে দেন তাহলে সুদের টাকাটা আপনি নিজে ভোগ করলেন, আপনার একটা কাজে আপনি খরচ করলেন, এটা জায়েজ নাই। আপনি সুদের টাকা যেটা আপনার অ্যাকাউন্টে চলে আসছে ইতিমধ্যে, তো সেটা আপনি কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন কোনো সওয়াবের নিয়ত করা ছাড়া, বাস ওইটা আপনি নিজে ভোগ করতে পারবেন। অতএব ব্যাংকের টাকা আবার ব্যাংকে দিয়ে দিলাম হলো না, তা আপনি কি করলেন, ঘুরে ফিরে ভোগ করলেন, এটা জায়েজ নাই।